আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আপনি ঠিকই পড়েছেন যে দরবারে বা মাজারে যদি আপনার দান একটি টাকাও হয় তাহলে আপনার অবস্থান হবে জাহান্নামে। কিভাবে তা আমরা হাদিস সহ জেনে নেব। একটি মাছির কারণে জান্নাত অথবা জাহান্নামে যেতে হলে একটি টাকার কারণে কেন নয়? এ মর্মে একটি হাদিস রয়েছে, তারেক বিন সিহাব হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি একটি মাছির কারণে জান্নাতে যাবে আর এক ব্যক্তি মাছির কারণে জাহান্নামে যাবে। সাহাবীগণ বললেন, তা কিভাবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কওমের একটি ভাস্কর্য বা মূর্তি ছিল, ওটার পাশ দিয়ে যেই যেত সেই উক্ত ভাস্কর্যে কোনো কিছু উৎসর্গ না করে যেতে পারত না। সেখান দিয়ে একবার দুজন লোক যাচ্ছিল, তাদের একজনকে মূর্তিওয়ালারা বলল, কিছু দান করে যাও। সে বলল, আমার কাছে দান করার মতো কোনো কিছুই নেই। তারা বলল, একটি মাছি হলেও তোমাকে উৎসর্গ করতে হবে। সুতরাং সে একটি মাছি উৎসর্গ করলো, তারা তার পথ ছেড়ে দিল। এভাবে সে জাহান্নামে প্রবেশের ফয়সালা নিশ্চিত করলো। এবার অপরজন কেউ বলল, কিছু দান করে যাও। সে জবাবে বলল, আমি আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে কোনো কিছুই দান করব না। ফলে তারা তরবারি দিয়ে তার গর্দান উড়িয়ে দিল, কিন্তু সে জান্নাতের ফয়সালা লাভ করল। উক্ত হাদিসে মূল আরবি শব্দ হলো সানাম, যার অর্থ হচ্ছে মূর্তি বা ভাস্কর্য। তবে আল্লাহ ছাড়া অন্য যারই পূজা অর্চনা করা হয় তাকে সানাম বলা হয়। যেমন কবর, মাজার, থান, মৃত নবী, অলি, দেশের বীর শহীদ ও ভাষা শহীদ। অনুরূপ পথ ও কোনো রাষ্ট্রনায়ক, কবি, সাহিত্যিক কিংবা তাদের সমাধি, বটমূল বা অন্য কোনো বৃক্ষমূল, পাথর, মাটি বা সিমেন্টে নির্মিত সৌধ, মিনার, স্তম্ভ ইত্যাদি সবই উক্ত সানাম বা মূর্তির অন্তর্ভুক্ত। এগুলোর যে কোনোটিতে কোনো কিছু উৎসর্গ করলে শিরক হবে। শিরক যত ক্ষুদ্র বা সামান্যই হোক, তথাপি শিরক করলেই জাহান্নাম অবধারিত। যেমনটা মহান আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার সাথে শরীক করবে তার জন্য আল্লাহ নিশ্চয় জান্নাত হারাম করে দিয়েছেন, আর জাহান্নামই হলো তার আবাসস্থল। সূরা মাইদার 72 নম্বর আয়াত। এমন কিছু পাপ আছে যা বড় বা গুরুতর বলে মানুষের মনে নাও হতে পারে, অথচ সেজন্য জাহান্নাম অবধারিত। যেমন একটি মাছির জন্য জাহান্নাম। তাই সব ধরনের পাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত। কোনো পাপকে তুচ্ছ বলে অবহেলা করতে নেই। উক্ত প্রথম লোকটি তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য মাছিটি দান করেছিল, তবুও তাকে জাহান্নামে যেতে হবে। বোঝা গেল শিরকের ব্যাপারে কোনো কৌশল বা বাহানা গ্রহণযোগ্য নয়। লোকটি একজন মুসলিম ব্যক্তি ছিল, কাফের নয়। তা না হলে মাছির কারণে জাহান্নামে যাবে কেন? কাফের হলে তো এমনিতেই জাহান্নামে যাওয়ার কথা। বোঝা গেল কোনো মুসলিম যতই নামাজি, হাজি, গাজী, মুজাহিদ, দানশীল, আলেম হোক, তার টুপি, দাড়ি, জুব্বা, বাহ্যিক বেশভূষা যতই সুন্দর হোক, সব নিষ্ফল হয়ে যাবে যদিও সে শিরক করে বসে। মাছি উৎসর্গে তাদের কোনোই ফায়দা ছিল না, তথাপি মাছি দিতে বাধ্য করেছিল। মূলত মাজারে বা বেদিতে মাছি, ফুল, টাকা ইত্যাদি দানের নীতির প্রতি তার সমর্থন আদায়। তাই কবরে বা মাজারে সৌধে কে কী দিল সেটা বড় কথা নয়, বরং সেখানে কোনো কিছু দেওয়ার নীতিকে সমর্থন করাই হলো সবচেয়ে বড় পাপ বা শিরক।
মূর্তি, ছবি, ভাস্কর্য ইত্যাদিতে মাছি উৎসর্গ করলে যদি শিরক হয়, জাহান্নামে যেতে হয়, তাহলে সেসব স্থানে ফুল, চাল, ডাল, মুরগি, গরু, উট, আগরবাতি, মোমবাতি, নারকেল ইত্যাদি দান করলে আরও বড় শিরক হবে নাকি? এবং জাহান্নামে যাওয়া অধিকতর নিশ্চিত হবে নাকি? দ্বিতীয় লোকটির কাছে মাছি দাবি করা হয়েছিল, তার নিয়ত কী তা জানতে চাওয়া হয়নি। বোঝা হলো সামাজিকতা রক্ষা করতে গিয়ে অন্তরে ঘৃণা রেখে শুধু বাহ্যিকভাবেও শিরকি অনুষ্ঠানে যোগ দেওয়া যাবে না। দ্বিতীয় লোকটি জীবন দিল তবু ঈমান দিল না, শহীদ হলো তবু শিরক করল না। এটিই তাওহিদ, এটিই খাঁটি মুমিনের আদর্শ। তাই প্রতিটি মুমিনের উচিত তাওহিদের ওপর এভাবে অটল থাকা, স্থির থাকা, ক্ষমতার মোহ, দুনিয়ার লালসা বা তথাকথিত সামাজিকতার প্রভাবে তো নয়ই, এমনকি এই মূল্যবান জীবনটি যদি হারাতে হয় কিংবা সারা জীবনের সঞ্চিত সমুদয় সম্পদও যদি বিলীন হয়ে যায়, তথাপি শিরকের জগদ্দলে ইমানি সম্পদ বিলীন করা যাবে না। হযরত মুয়াজ বিন জাবাল বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি শিরক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় কিংবা আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়। তো আমরা এখান থেকে জানলাম যে আপনি যদি কোনো মাজারে একটি টাকাও দান করেন, সে দান আল্লাহর উদ্দেশ্যে হয়নি, ওই দান অবশ্যই আপনাকে জাহান্নামে নিয়ে যেতে ক্ষমতা রাখে। তো ছোট বড় সব ধরনের শিরক থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আর আমরা আরও সচেতন থাকব, কেউ আমরা এই শিরকে ধারে কাছেও যাব না। আমিন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।